বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। হুগলি অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা স্পেশাল আমরা একটা ক্লাস নিয়ে চলে এসেছি, যে ক্লাসে আমরা পশ্চিমবঙ্গ সম্পর্কিত সব তথ্য জেনে নেব। তো এই টপিকটা থেকে আমরা পশ্চিমবঙ্গ সম্পর্কে যত কোশ্চেন, সব জিকে কোশ্চেন সব আমরা অনলাইন আর জিকে পশ্চিমবঙ্গ সম্পর্কিত সব জেনে নেব, যেগুলো তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা দুটো পরীক্ষার ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। তো চলো আমরা সময় নষ্ট না করে এক এক করে কোশ্চেন দেখে নেব। এছাড়া তোমাদের বলে রাখি, তোমাদের কিন্তু তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের একশোটা করে কোশ্চেনের ম্যারাথন ক্লাস দুটো করানো হয়েছে, সাধারণ জ্ঞানের একশোটা করে দুটো ক্লাস করানো হয়েছে এবং আরও একশো ক্লাস করানো হবে, এবং তোমাদের জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থান এই টপিকটা থেকেও একশোটা করে কোশ্চেনে ম্যারাথন ক্লাস করে দিয়েছি এবং অঙ্কেরও কিছু স্পেশাল ক্লাস করানো হয়েছে। তোমরা দেখতে চাইলে এই ভিডিওগুলো প্লে চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে, সেখান থেকে দেখতে পারো। এছাড়া তোমাদের রিসেন্ট যে জেলাগুলো থেকে পরীক্ষা হয়েছে তো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনও করানো হয়েছে। তোমরা কোশ্চেন প্যাটার্ন কীরকম হয় পরীক্ষা সম্পর্কিত সেগুলো দেখতে চাইলে এই ভিডিওর প্লেলিস্টে সব পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সেগুলো দেখতে পারো। তো চলো আমরা এক এক করে পশ্চিমবঙ্গ রিলেটেড যত কোশ্চেন আছে তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা দুটো পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ, সেগুলো আমরা জেনে নেব। তো আমরা চলে আসছি প্রথম কোশ্চেনে। দেখো প্রথম কোশ্চেন আমাদের কী রয়েছে, এক নম্বর, পশ্চিমবঙ্গ রাজ্য সৃষ্টি হয় কত সালে? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের উনিশশো সাতচল্লিশ সালে। পরবর্তী দেখো দু নম্বর কোশ্চেন কী রয়েছে, পশ্চিমবঙ্গের মোট আয়তন কত? তো উত্তর হয়ে যাবে আমাদের অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার। পরবর্তী প্রশ্ন দেখো তিন নম্বর কি রয়েছে, পশ্চিমবঙ্গ ভারতের কোন দিকে অবস্থিত? তো সঠিক উত্তর হয়ে যাবে পূর্ব দিকে অবস্থিত। পরবর্তী কোশ্চেন, পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকে কোন সাগর অবস্থিত? তো সঠিক উত্তর হয়ে যাবে বঙ্গোপসাগর অবস্থিত। পরবর্তী দেখো পাঁচ নম্বর কোশ্চেন, দু হাজার এগারো সালে জনগণনা অনুযায়ী ভারতের মোট জনসংখ্যার বিচারে পশ্চিমবঙ্গের স্থান কত? তো সঠিক উত্তর হয়ে যাবে চতুর্থ স্থান। তারপর নেক্সট ছয় নম্বর কোশ্চেন, আয়তনের দিক দিয়ে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলার নাম কি হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে দক্ষিণ চব্বিশ পরগনা। পরবর্তী কোশ্চেন দেখো সাত নম্বর কি রয়েছে, জনঘনত্বের দিক দিয়ে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলার নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে উত্তর চব্বিশ পরগনা। পরবর্তী কোশ্চেন আট নম্বর, বর্তমানে পশ্চিমবঙ্গের সবথেকে ছোট জেলা কোনটি? তো সঠিক উত্তর হয়ে যাবে কলকাতা, আয়তন অনুসারে সবথেকে ছোট। পরবর্তী কোশ্চেন দেখো কি রয়েছে নয় নম্বর, পশ্চিমবঙ্গের সবচেয়ে কম ঘনত্ব বিশিষ্ট জেলা হলো? সঠিক উত্তর হয়ে যাবে পুরুলিয়া। পরবর্তী কোশ্চেন দশ নম্বর, পশ্চিমবঙ্গের তিন দিক দিয়ে তিন দিক কি দ্বারা বেষ্টিত? সঠিক উত্তর হয়ে যাবে স্থলভাগ দ্বারা বেষ্টিত।
পরবর্তী কোশ্চেন দেখো এগারো নম্বর, পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? তো পশ্চিমবঙ্গের রাজধানী হচ্ছে কলকাতা। পরবর্তী বারো নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের প্রধান ভাষার নাম কি? তো সঠিক উত্তর হয়ে যাবে Bangla. পরবর্তী প্রশ্ন দেখো পশ্চিমবঙ্গে তেরো নম্বর, পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম কি? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের মেছো বেড়াল। চোদ্দ নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম কি? তো সঠিক উত্তর হয়ে যাবে শ্বেতকণ্ঠ মাছরাঙা। পরবর্তী প্রশ্ন পনেরো নম্বর দেখো কি রয়েছে, পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? তো সঠিক উত্তর হয়ে যাবে শিউলি। পরবর্তী ষোলো নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্য গাছের নাম কি? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের ছাতিম গাছ। পরবর্তী কোশ্চেন সতেরো নম্বর দেখো কি রয়েছে, পশ্চিমবঙ্গের রাজ্য নৃত্যের নাম কি? তো সঠিক উত্তর হয়ে যাবে গৌড়ীয় নৃত্য। আঠেরো নম্বর, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। তো উত্তর হয়ে যাবে ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ। পরবর্তী কোশ্চেন দেখো উনিশ নম্বর, পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রীর নাম কি? তো সঠিক উত্তর হয়ে যাবে ডক্টর বিধানচন্দ্র রায়। নেক্সট কুড়ি নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপালের নাম কি? তো উত্তর হয়ে যাবে রাজা গোপালাচারী, চক্রবর্তী রাজা গোপালাচারী। পরবর্তী নেক্সট আমাদের একুশ নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের মোট জেলার সংখ্যা কয়টা জেলা? তেইশটি জেলা। পশ্চিমবঙ্গের বাইশ নম্বর কোশ্চেন, তারপরে পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগের সংখ্যা কয়টি? তো উত্তর হয়ে যাবে পাঁচটি। আচ্ছা পরবর্তী দেখো, পরবর্তী কোশ্চেন আমাদের তেইশ নম্বর, পশ্চিমবঙ্গের রাজ্যসভার আসন কত? তো উত্তর হয়ে যাবে ষোলোটি। পরবর্তী চব্বিশ নম্বর, পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা কত? তো সঠিক উত্তর হয়ে যাবে বিয়াল্লিশটি। পরবর্তী কোশ্চেন পঁচিশ নম্বর, পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা কত? তো সঠিক উত্তর হয়ে যাবে দুশো চুরানব্বইটি। ছাব্বিশ নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশের নাম? তো উত্তর হয়ে যাবে আমাদের বাংলাদেশ। পরবর্তী নেক্সট সাতাশ নম্বর, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশের নাম কি? তো সঠিক উত্তর হয়ে যাবে ভুটান। আঠাশ নম্বর, পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী রাজ্যের নাম? সঠিক উত্তর হয়ে যাবে ওড়িশা। পরবর্তী কোশ্চেন উনত্রিশ নম্বর, পশ্চিমবঙ্গের দোসর বলা হয় কোন রাজ্যকে? তো উত্তর হয়ে যাবে ত্রিপুরা রাজ্যকে। তিরিশ নম্বর, ভূপ্রকৃতি অনুসারে পশ্চিমবঙ্গের ভূমিরূপকে ভাগ করা যায় কয় ভাগে? তো উত্তর হয়ে যাবে তিন ভাগে।
পরবর্তী একত্রিশ নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম সান্দাকফু। বক্সা কি? পরবর্তী কোশ্চেন, তো এটা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের পার্বত্য অঞ্চলের একটা গিরিপথ হচ্ছে বক্সা, মনে রাখবে। পরবর্তী কোশ্চেন তেত্রিশ নম্বর, পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চল কি দ্বারা গঠিত? তো উত্তর হয়ে যাবে গঙ্গা ও তার উপনদী সমূহের পলি দ্বারা গঠিত। চৌত্রিশ নম্বর, পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদীর নাম? উত্তর হয়ে যাবে গঙ্গা। পরবর্তী পঁয়ত্রিশ নম্বর দেখো কি রয়েছে, পশ্চিমবঙ্গের একটি বর্ষার জলে পুষ্ট একটি নদীর নাম? তো উত্তর হয়ে যাবে আমাদের দামোদর, দামোদর নদ। ছত্রিশ নম্বর, Bangla র দুঃখ বলা হয় কোন নদীকে? তো দামোদর নদকে। পরবর্তী সাঁইত্রিশ নম্বর, গন্ধেশ্বরী নদী কার উপনদী? তো সঠিক উত্তর হয়ে যাবে দ্বারকেশ্বরের উপনদী। আটত্রিশ নম্বর, দামোদরের প্রধান নদীর প্রধান শাখা নদী কোনটা? তো সঠিক উত্তর হয়ে যাবে মুন্ডেশ্বরী। পরবর্তী উনচল্লিশ নম্বর কি রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের অধিকাংশ নদী কোন দিকে প্রবাহিত? সঠিক উত্তর হয়ে যাবে উত্তর ও পশ্চিম দিকে প্রবাহিত, উত্তর ও পশ্চিম দিক থেকে প্রবাহিত। চল্লিশ নম্বর, পশ্চিমবঙ্গের জলবায়ু কোন জলবায়ুর অন্তর্গত? সঠিক উত্তর হয়ে যাবে মৌসুমী জলবায়ুর অন্তর্গত। পরবর্তী একচল্লিশ নম্বর কি রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের একটি শৈল নিবাসের নাম লেখো। তো উত্তর হয়ে যাবে আমাদের দার্জিলিং। নেক্সট বিয়াল্লিশ নম্বর, পশ্চিমবঙ্গের খনিজ ভাণ্ডার কোনটি? তো উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গের মালভূমি হচ্ছে পশ্চিমবঙ্গের খনিজ ভাণ্ডার। পরবর্তী তেতাল্লিশ নম্বর কি রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের প্রধান খনিজ কোনটি? তো উত্তর হয়ে যাবে কয়লা। পরবর্তী, পশ্চিমবঙ্গের সর্বাধিক কয়লা পাওয়া যায় কোথায়? তো উত্তর হয়ে যাবে আমাদের রানীগঞ্জে। পরবর্তী দেখো পঁয়তাল্লিশ নম্বর কি রয়েছে, পশ্চিমবঙ্গের কোথায় রাবারের চাষ হয়? তো উত্তর হয়ে যাবে জলপাইগুড়িতে। ছেচল্লিশ নম্বর, কোথায় সরকারি দুধ তৈরির কারখানা আছে? তো সঠিক উত্তর হয়ে যাবে হরিণঘাটায়। পরবর্তী দেখো সাতচল্লিশ নম্বর, গঙ্গা নদীর বদ্বীপ অঞ্চলের অপর নাম কি? তো সঠিক উত্তর হয়ে যাবে সুন্দরবন পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। আটচল্লিশ নম্বর, বদ্বীপ অঞ্চলে কি প্রকার হ্রদ দেখা যায়? তো সঠিক উত্তর হয়ে যাবে অশ্বক্ষুরাকৃতি।
পরবর্তী কোশ্চেন দেখো উনপঞ্চাশ নম্বর, পশ্চিমবঙ্গের সবচেয়ে সংকীর্ণতম অঞ্চলের নাম কি? তো সঠিক উত্তর হয়ে যাবে উত্তর দিনাজপুর জেলার চোপড়া, সবথেকে সংকীর্ণতম অঞ্চল। পঞ্চাশ নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গে শীতকালে প্রবাহিত ঝড়কে কি বলা হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিমী ঝঞ্ঝা। পরবর্তী দেখো একান্ন নম্বর কোশ্চেন কি রয়েছে, পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ শিল্পের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে পাট শিল্প। বাহান্ন নম্বর, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা শহীদকে? সঠিক উত্তর হয়ে যাবে মাতঙ্গিনী হাজরা। পরবর্তী কোশ্চেন তিপ্পান্ন নম্বর কি রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা ডাক্তারকে? সঠিক উত্তর হয়ে যাবে কাদম্বিনী গাঙ্গুলি। চুয়ান্ন নম্বর, আলিপুর চিড়িয়াখানা কোথায় অবস্থিত? তো সঠিক উত্তর হয়ে যাবে কলকাতা, পশ্চিমবঙ্গের কলকাতায়। পরবর্তী দেখো আমাদের পঞ্চান্ন নম্বর, পশ্চিমবঙ্গ রাজ্যের সবচেয়ে শিল্পোন্নত জেলা কোনটি? তো সঠিক উত্তর হয়ে যাবে উত্তর চব্বিশ পরগনা জেলা। ছাপ্পান্ন নম্বর, কলকাতায় কবে মেট্রো রেল চালু হয়? সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো চুরাশি সালে। পরবর্তী কোশ্চেন সাতান্ন নম্বর, উত্তর দিনাজপুর জেলার সদর শহরের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে রায়গঞ্জ। আটান্ন নম্বর, সুন্দরবনকে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয় কত সালে? সঠিক উত্তর হয়ে যাবে দু হাজার উনিশ সালে একে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়ে থাকে। পরবর্তী উনষাট নম্বর কোশ্চেন দেখো কী রয়েছে, নদিয়া জেলার সদর শহর কোনটি? তো সঠিক উত্তর হয়ে যাবে কৃষ্ণনগর। ষাট নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলাকে রাঙামাটির দেশ বলা হয়? তো আমরা সকলে জানি বীরভূম জেলাকে রাঙামাটির দেশ বলা হয়। পরবর্তী কোশ্চেন দেখো কী রয়েছে একষট্টি নম্বর, হুগলি জেলা সদর শহরের নাম কি? হুগলি জেলার সদর শহরের নাম হচ্ছে চুঁচুড়া। লাস্ট কোশ্চেন আমাদের আজকের ক্লাসে দেখো পশ্চিমবঙ্গ রিলেটেড, পশ্চিমবঙ্গের রূপকার কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে বিধানচন্দ্র রায়কে। বন্ধুরা এই ছিল পশ্চিমবঙ্গ সম্পর্কিত জিকে কোশ্চেন, তোমাদের ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা দুটো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, যেহেতু এটা পশ্চিমবঙ্গ থেকেই বিভিন্ন ডিস্ট্রিক্টে পরীক্ষা হয়, তো এগুলো জেনে রাখা দরকার। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। তোমাদের বলে রাখি, তোমাদের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের একশোটা করে কোশ্চেনের দুশো কোশ্চেনের ম্যারাথন ক্লাস, জনস্বাস্থ্য পুষ্টি নারীর অবস্থান এই টপিকটা থেকেও তোমাদের দুখানা একশোটা করে কোশ্চেনের ম্যারাথন ক্লাস এবং তোমাদের সাধারণ জ্ঞান সাধারণ জ্ঞানের দুখানা ম্যারাথন ক্লাস করানো হয়েছে এবং আরও একটা করানো হবে আগামীকালকে। এছাড়া তোমাদের রিসেন্ট যে জেলাগুলো থেকে পরীক্ষা হয়েছে তার যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সেগুলোও করানো হয়েছে। তোমরা দেখতে চাইলে এই চ্যানেলের প্লে লিস্টে সব পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখতে পারো। তো এই ছিল আজকে video. Thank you for watching this video.